আবারও আপনাদের মাঝে চলে আসলাম একটি ব্যাটারি চালিত ইজিবাইকের সমস্যা নিয়ে। তাছাড়া আজকের এই ভিডিওর মাধ্যমে খুব সহজেই জানতে চলেছেন আমরা এই অটোমেটিক টিভিতে কি কি ধরনের কাজগুলো শিখিয়ে থাকি। যেমন একটা ইজি বাইকের পিক আপ যদি না ধরে, তাছাড়া ইজি বাইকের সার্বিক যে ধরনের সমস্যাগুলো হয়ে থাকে এগুলো আমাদের এই অটোমেটিক টিভি ইউটিউব চ্যানেলের মাধ্যমে পাশাপাশি আপনি পার্সোনালভাবে এসেও শিখতে পারবেন। তাছাড়া আমরা এই অটোমেটিক টিভি এর মাধ্যমে দীর্ঘদিন যাবৎ যেমন মোটর, মিশুকের মোটর, ডাটাই মোটর, বারোশো ওয়াট মোটর, অর্থাৎ ইলেকট্রিক গাড়ির যে কোনো ধরনের মোটর খুব সহজেই এখান থেকে মেরামত করা শিখতে পারবেন। তাছাড়া এখানে মোটরের কয়েল সহ এবং মিশুক ও ভ্যান গাড়ি, তাছাড়া এক হাজার ওয়াট, বারোশো ওয়াট যে কোনো ধরনের মোটর এবং কি কন্ট্রোলার যে মেরামত করা, কিভাবে মেরামত করতে হয়, কিভাবে সমস্যা হলে এটার ভিতরে সমস্যা ধরতে হয়, তারগুলা কিভাবে কাজ করে, কোন তারের কত ভুল থাকবে, এই তারগুলা কি কি সমস্যা হতে পারে বিস্তারিত নিয়ে, অথবা মিশুকের যে কন্ট্রোলারগুলো রয়েছে আটচল্লিশ বলেন, ভ্যান গাড়ি, যে কোনো ধরনের ইলেকট্রিক গাড়ির কন্ট্রোলারগুলা খুব সহজেই এখান থেকে প্রশিক্ষণ নিয়ে আপনার এলাকাতে একটা দোকান দিয়ে আপনি কর্ম করে খেতে পারবেন। তার জন্য অবশ্যই আপনার যদি একবার নতুন হয়ে থাকেন, তাছাড়া আমরা এখানে চার্জারেরও প্রশিক্ষণ দিয়ে থাকি, চার্জার বাদাই থেকে শুরু করে চার্জার একবারে চার্জিং পর্যন্ত বিস্তারিত কাজগুলো শিখিয়ে থাকি। আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের কাছে এসে আপনি কিছুদিন এখানে থেকে কাজগুলো শিখে তারপর আপনার এলাকাতে গিয়ে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে খেতে পারেন। তাছাড়া পাশাপাশি ওয়ারিংয়ের কাজগুলা কীভাবে, ওয়ারিংয়ের তার কোথায় থাকে, কোন তারে কত ভোল্ট প্রবাহিত হবে, কিভাবে কাজগুলা করবেন বিস্তারিত এখানে শেখানো হয়ে থাকে।